ভ্রমণপ্রিয় মানুষদের বছরে একবার দীঘা না গেলে বছরটা ঠিকভাবে সম্পূর্ণ হয় না। এবছর আমারও একবারও দীঘা যাওয়া হয়নি, তাই কিছুদিনের জন্য দুর্গাপুজো বাদ দিয়ে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। তবে এবারে দীঘা শুধু ভিডিও বানানোর জন্য যাইনি, এবারে গেছিলাম এক রাত দুদিনের জন্য ছোট্ট একটা ফ্যামিলি ট্যুরে। আমি দীঘা গেছিলাম বাসের মাধ্যমে। তোমরা চাইলে হাওড়া থেকে দীঘা যাওয়ার জন্য অনেক ট্রেনও পেয়ে যাবে। এছাড়াও কলকাতার বিভিন্ন জায়গা থেকে ডাইরেক্ট দীঘার বাস পাওয়া যায়। শুধু কলকাতা নয়, দুর্গাপুর, আসানসোল, খড়গপুর সব জায়গা থেকেই সহজেই বাসের মাধ্যমে দীঘা যাওয়া যায়। আমি বাসে করে পৌঁছে গেছিলাম ওল্ড দীঘা বাস স্ট্যান্ডে, আর আমাদের রুমও বুকিং ছিল ওল্ড দীঘাতেই। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক একদম ওল্ড দীঘা থেকে।
So hello friends, welcome to my new video from old Digha sea beach. তো এই মুহূর্তে আমি কিন্তু আছি ওল্ড দীঘাতে, আর আজকের এই ভিডিওটা কিন্তু এই ওল্ড দীঘা থেকেই আমি শুরু করছি। তো এই জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু আমি ওল্ড দীঘা এসে পৌঁছালাম। তো এইটা কিন্তু দীঘাতে আমার ফ্যামিলি ট্যুর, ফ্যামিলির সঙ্গে এসেছি একটু ঘুরতে। তো অলরেডি কিন্তু আমাদের রুম বুকিং আছে। তো এখন কিন্তু সবার ফার্স্ট আমরা হোটেলের দিকে যাচ্ছি। হোটেলের দিকে গিয়ে ফার্স্টে রুমে চেক ইন করবো, তারপরে চেক ইন করার পর কিন্তু বিচের দিকে আসবো, তারপরে বাকি সব ঘোরাঘুরি করব। অলরেডি কিন্তু আমাদের এখানে ঢুকতে ঢুকতেই প্রায় 11টা বেজে গেছে, এখন ওই 11টা 10 মতন বাজে। তো চলো সবার ফার্স্ট কিন্তু হোটেলে যাওয়া যাক, তারপরে রুমটায় ঢুকি, তারপরে তোমাদেরকে আমি বাকি সব কিছু দেখাচ্ছি। তো গুগল ম্যাপ দেখে একটু হোটেলটা খুঁজতে কিন্তু অসুবিধে হচ্ছিল, যেহেতু আমাদের আগে থেকে হোটেল বুকিং ছিল, তাই কিন্তু হোটেলটা খুঁজে খুঁজে আসতে হলো। তো অলরেডি কিন্তু আমি হোটেলের সামনে চলে এসেছি। এরপরে চলো রুমের ভেতরে যাই, তারপরে রুমের ভেতরে নিয়ে গিয়ে তোমাদেরকে পুরো রুমটা আগে ঘুরিয়ে দেখাই ভালোভাবে। তো ফাইনালি এখন চলে এসেছি কিন্তু রুমে, আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের রুম। তো চলো তোমাদেরকে একটু রুমটা দেখাই ভালোভাবে। এইখানে দেখো, এখানে কিন্তু কিছু ওয়াল পেন্ট টাইপের দেওয়া আছে, মানে রুমটা কিন্তু ডেকোরেশন খুব ভালোভাবেই করা আছে। উপরে কিন্তু লাইটিংগুলো দেখো খুবই সুন্দরভাবে আছে। আর এইটা একটা আলমারি আছে এখানে, এখানে কিন্তু জামা কাপড় রাখতে পারবে। তার সাইডে দেখো এখানে কিন্তু একটা চেয়ার টেবিল আছে, আর এখানে দেখো টিভি আছে। তো টিভি কিন্তু চাইলে দেখা যাবে। এখানে দেখো ড্রয়ার আছে, কিছু জিনিস রাখা যাবে। আর এখানে একটা সোফা দিয়েছে, এই সোফাতে কিন্তু বসতে পারবে। তার সামনে এখানে কিন্তু চাটা খেতে পারবে, টেবিলের মতন রাখা আছে। আর এই হচ্ছে বেড, বেডে কিন্তু দুজন ইজিলি শোয়া যাবে, বেডটা বড়ই আছে। আর তার সাথে এখানে দেখো এখানে কিন্তু একটা মিরর আছে। আর এদিকে দেখো এদিকে কিন্তু এসি আছে। আর এই দেখো এদিকে পর্দা আছে, পর্দাটা তুললে কিন্তু নিচের ভিউটা দেখা যাবে ভালোভাবে। আর এই হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটাও কিন্তু পরিষ্কার খুবই, গিজার আছে, শাওয়ার আছে, তার সাথে এখানে দেখো একটা বেসিন আছে, আর ওয়াশরুমেও একটা মিরর আছে। তো মোটামুটি এই হচ্ছে কিন্তু রুমের ওভারঅল ভিউ। তো এবারে কিন্তু আমি দীঘা এসেছি ফ্যামিলির সঙ্গে, আর আমাদের কিন্তু এখানে তিনটে রুম বুকিং ছিল। যেহেতু এই রুমটায় আমি থাকছি তাই তোমাদেরকে এই রুমটাই ভালোভাবে ঘুরিয়ে দেখালাম। আর তোমরা যারা দীঘা আসবে তোমাদের জন্য বলে রাখি, তোমরা কিন্তু ওল্ড দীঘাতে হোক বা নিউ দীঘাতে যেখানে চাও সেখানেই কিন্তু মানে অনেক হোটেল পেয়ে যাবে। এখন এখানে প্রচুর নতুন নতুন হোটেল খুলে গেছে, তো তোমরা কিন্তু 1000 থেকে 1500 টাকার মধ্যে খুব ভালো রুম পেয়ে যাবে। আর একটু খুঁজলে কিন্তু তোমরা তার কমেও রুম পেয়ে যেতে পারো। তো আমি কিন্তু অনেকটাই সকালবেলা বেরিয়েছিলাম দীঘা আসার জন্য, আর ঢুকতে ঢুকতেও কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তাই এখন একটু হোটেলে বসে রেস্ট নিচ্ছি। এরপরে কিন্তু বিচের দিকে যাব, গিয়ে দেখা যাক স্নান করা যায় নাকি। যদি স্নান করা যায় স্নান টান করবো, আর নয়তো একটু বিচটা ঘুরবো, তারপরে আবার চলে আসবো রুমে খাওয়ার জন্য। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু একটু রেস্ট নিয়ে বিকেল থেকে বেরিয়ে যাবো সাইডের সব জায়গাগুলো ঘোরার জন্য। তো সেই সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করবো, আর টোটালি দীঘার সমস্ত রকম ইনফরমেশনও কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করতে থাকছি।
অলরাইট, তো দুপুরবেলা খাওয়া দাওয়া সারার পর এখন কিন্তু বেরিয়ে পড়েছি বিচের দিকে। আর দেখতেই পাচ্ছ ড্রেস কিন্তু চেঞ্জ করে নিয়েছি, যেহেতু স্নান করবো বিচে তাই জন্য ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ওল্ড digha sea beach. তো এখন কিন্তু বেশ ভালোই জোয়ার আছে, ওই সাইডে কিন্তু মেন বিচটা আছে যেখানে স্নান করা যাবে। তো চলো এরপরে ওইদিকে যাওয়া যাক। সো ফাইনালি চলে এসেছি কিন্তু ওল্ড digha sea beach এ। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ওল্ড দীঘার সমুদ্র সৈকত। বেশ ভালোই কিন্তু এখন জোয়ার আছে, একটু সামনের দিকটা গেলেই কিন্তু ভালোভাবে স্নান করা যাবে। তো দুপুরবেলা একটু এসেছি বলে বিচটা কিন্তু এখন ফাঁকাও আছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ মানে জাস্ট সেরা ভিউ কিন্তু। তো চলো আর বেশি দেরি না করে সমুদ্রে কিন্তু নেমে পড়া যাক। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু মানে বেশ ভালোই জোয়ার আছে, আর স্নান করার কিন্তু এটা খুবই ভালো সময়। এই দিকটায় আছি বলে মনে হচ্ছিল ফাঁকা, কিন্তু সামনের দিকে দেখো ওইদিকে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। তো ভাই পুরো কিন্তু ভিজে গেছি, মানে অনেকদিন পর স্নান করতে নেমেছিলাম, আর মানে মজায় মজায় মানে অনেকটাই ভিজে গেছি। আর বেশ ভালোই কিন্তু এখন ঢেউ আসছে দুপুরবেলাতে। তো সামনে দেখো, সামনে কিন্তু মানে অনেক লোক এখন স্নান করছে। ভেবেছিলাম যে এখন ফাঁকা থাকবে, মানে দূর থেকে মনে হচ্ছিল ফাঁকা আছে, কিন্তু প্রচুর ভিড় কিন্তু চলে এসেছে অলরেডি। তো সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ওল্ড দীঘার মার্কেট। আর এইদিকে দেখো, এইদিকে কিন্তু বেশি ভিড়টা আছে। এখানে সামনে দেখো বোটিং কিন্তু হচ্ছে, তোমরা চাইলে কিন্তু এখানে এসে বোটিংও করতে পারো। তো আমাদের কিন্তু লাকটা বেশ ভালো, মানে স্নান টান করে আমরা জাস্ট উঠলাম আর তারপরেই কিন্তু মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একটু দেরি হলে কিন্তু ভালোভাবে স্নান করতে পারতাম না। তো যাই হোক, তোমাদেরকে এখানেই কিন্তু মুহূর্তগুলো শেয়ার করলাম। এরপরে কিন্তু পুরো ভিজে গেছি, মানে এতদিন পর সমুদ্রে স্নান করছি, মানে সেই মজায় মজায় কিন্তু অনেকটাই ভিজে গেছি, আর ঠান্ডা অলরেডি লেগে গেছে।
তো যাই হোক, এরপরে হোটেলে যাবো, হোটেলে গিয়ে একটু স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়বো নিউ দীঘাতে, কারণ এতক্ষণ ওল্ড দীঘাতেই ছিলাম, যা যা করলাম সব কিন্তু ওল্ড দীঘাতেই হলো। এরপরে নিউ দীঘা যাবো, নিউ দীঘা ঘুরবো, তো সমস্ত কিছু কিন্তু দেখাবো তোমাদেরকে। তো এখন কিন্তু আমি বিকেলবেলা একটু ড্রেস চেঞ্জ করে আবার বেরিয়ে পড়েছি, আর বললামই তোমাদেরকে বিকেলে বেরিয়ে কিন্তু যাবো নিউ দীঘাতে। তো এখন বেরিয়ে পড়েছি হোটেলের বাইরে, আর এরপরে চলো একটা টোটো বা অটো ধরবো, তারপরে যাবো কিন্তু নিউ দীঘা সি বিচে। তো এখন কিন্তু আমি চলে এসেছি নিউ দীঘা সি বিচে। আর সি বিচে আসতে একটু লেট হয়ে গেল, কারণ আমি কিন্তু গেছিলাম ঢেউসাগর পার্কে। তো ঢেউসাগর পার্ক ঘোরার পরে কিন্তু সি বিচে এলাম। তো পার্কের কিন্তু একটা আলাদা ডেডিকেটেড ভিডিও তোমাদেরকে এরপরে আমি চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু দেখতে পারবে। আর এরপরে চলো তোমাদেরকে একটু নিউ দীঘা সি বিচটা ভালোভাবে ঘুরিয়ে দেখাই, কারণ হাতে কিন্তু সময় কম, অনেকটাই সন্ধে হয়ে গেছে। এরপরে কিন্তু নিউ দীঘা ঘুরে আবার ওল্ড দীঘা ব্যাক করবো, দিয়ে ওল্ড দীঘাটাই কিন্তু অনেকক্ষণ সময় কাটাতে পারবো, যেহেতু আমাদের হোটেলটা ওল্ড দীঘার কাছেই আছে। তো নিউ দীঘাটা একটু তাড়াতাড়ি করে ঘুরে কিন্তু আবার ওল্ড দীঘায় ব্যাক করবো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু রাতের নিউ দীঘা সি বিচের দৃশ্য। আর এখানে কিন্তু বিচের সামনে মানে মার্কেটটা অনেকটাই বড় হয়ে গেছে। এখানে মার্কেটটা একটু ছোটো মতন ছিল, কিন্তু এখন এই মার্কেটটা আস্তে আস্তে অনেকটাই কিন্তু ডেভেলপ হয়েছে। আর এখানে দেখো, এখানে কিন্তু এই বাচ্চাদের জন্য এই কারের যে রাইডিং সেইগুলোও কিন্তু এখানেও আছে। তো সত্যি বলতে বাঙালিদের কিন্তু আর মেলার প্রয়োজন হয় না আলাদাভাবে, কারণ এই দীঘাটাই কিন্তু সব থেকে বড় মেলা আমাদের কাছে। আর পশ্চিমবঙ্গের মানুষের কাছে কিন্তু একদিনের কোনো ট্যুর মানেই দীঘার নামই সবার প্রথমে মাথায় আসে। তো দেখতে পাচ্ছ মানে এখানে মার্কেটটা কতটা বড়, আর মানে বিভিন্ন ধরনের কিন্তু এখানে দোকানপত্র বসেছে, একদম চারিদিকে কিন্তু দোকানে ভর্তি। তো এখন কিন্তু আমি চলে এসেছি নিউ দীঘা সি বিচের একদম সামনে। তো এই নিউ দীঘা বিচ কিন্তু সকালবেলাতেই বেশি মজা, রাত্রেবেলা এখানে কিন্তু সেরকম লাইটিং নেই মানে বিচের সামনেটায়। আর জাস্ট কয়েকজন লোক বসে কিন্তু এখানে সমুদ্রের ভিউটা নিচ্ছে। তো এখানে সি বিচে কিন্তু অনেক শাঁখের দোকান আছে, আর একদম কিন্তু অরিজিনাল শাঁখ পাওয়া যায় এখানে। তাছাড়া কিন্তু আরও বিভিন্ন ধরনের খাবারের দোকান, খেলনার দোকান, মানে নানান ধরনের কিন্তু দোকান আছে। তো মোটামুটি এখানে কিন্তু কিছুক্ষণ নিউ দীঘা সি বিচটা ঘুরলাম। আর রাত্রেবেলা কিন্তু এখানে সেরকম কিছু দেখার নেই, কারণ ওল্ড দীঘাতেই কিন্তু বড় করে মার্কেটটা বসে। তো চলো এরপরে কিন্তু একটা টোটো করবো, টোটো ধরে যাবো ওল্ড দীঘাতে। তারপরে ওল্ড দীঘাতে কিন্তু অনেকক্ষণ সময় কাটাতে পারবো, আর তোমাদেরকেও বাকি সব ওল্ড দীঘার মার্কেটটা ভালোভাবে দেখাতে পারবো। তো নিউ দীঘা সি বিচ থেকে এখন কিন্তু চলে এসেছি ওল্ড দীঘাতে। আর ওল্ড দীঘাতেই কিন্তু রাতের যে সিনটা সেটা বেশি ভালো, কারণ নিউ দীঘাতে রাত্রেবেলা অতটা জমজমাটভাবে বাজারটা বসে না। আর এখন সামনে দেখতে পাচ্ছ মানে এখানে প্রচুর প্রচুর দোকান বসেছে, আর সবাই কিন্তু রাত্রেবেলা এই ওল্ড দীঘাতেই আসে। তো ওল্ড দীঘাতে আসার পর আমি কিন্তু ভিডিও শ্যুট করছিলাম, আর ভিডিও শ্যুট করতে করতে হঠাৎই কিন্তু খুব জোরে বৃষ্টি শুরু হয়ে যায়, যার ফলে সবাই কিন্তু মানে ছোটাছুটি শুরু করে দেয়। কিন্তু বৃষ্টিটা বেশিক্ষণ পড়েনি, মানে 10-15 মিনিট পরেই কিন্তু বৃষ্টিটা থেমে গেছে। তো এখন কিন্তু আবার মানুষজন আসা শুরু করছে, বিচের সামনে বসছে। এরপরে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো চারিদিকটা। এই হচ্ছে কিন্তু ওল্ড দীঘা সি বিচের একদম বিচের সামনের ভিউ। তো এখানে কিন্তু একটু আগে পর্যন্ত অনেকটাই ভিড় ছিল, এখন ভিড়টা অনেকটা কমে গেছে যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে বললাম। আর এই দেখো, এই হচ্ছে কিন্তু রাত্রেবেলা বিচের দৃশ্য। তো অন্ধকারে কিন্তু খুব বেশি তোমরা হয়তো বুঝতে পারবে না, তাও আমি নাইট মোডে তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি। তো এই ওল্ড digha sea beach কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। এখানে দেখতে পাচ্ছ I love Digha সেই লেখাটা আছে। এদিকে কিন্তু একটা লাইট দিয়ে গেট তৈরি করা হয়েছে, আর এখানে কিন্তু সেই বিশ্ব বাংলার যে মেন গেট সেটা আছে। আর এইদিকে কিন্তু মানে প্রচুর প্রচুর দোকান আছে, খাবারের দোকান বলতে পারো, তাছাড়া বিভিন্ন যেসব স্টল হয় সেই স্টলগুলোও কিন্তু আছে। এখন কিন্তু একটু ওল্ড দীঘা সি বিচের মার্কেটের ভেতর দিকটা এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ মানে বেশ অনেক কিন্তু দোকান আছে। আর মেনলি এখানে কিন্তু এই সমুদ্রের জিনিস দিয়ে যেসব জিনিসগুলো তৈরি হয়, মানে এই যে দেখো ঝিনুক দিয়ে এরকম সব ঘরের ডেকোরেশনের জিনিস, তাছাড়া শাঁখ, এরকম ঘর সাজানোর জিনিস, এগুলো কিন্তু বেশি বেশি আছে। তাছাড়া হাতের তৈরি এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, এরকম টাইপের জিনিসও কিন্তু এই বিচের মধ্যে মানে তোমরা কম দামের মধ্যে পাবে অন্য জায়গার থেকে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় কিন্তু বর্ণ পরিচয়ের সেই জিনিসগুলো দিয়ে একটা ডিজাইনের মতন করা হয়েছে, আর খুব সুন্দরভাবে কিন্তু এই জায়গাটা লাইটিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে। সামনে কিন্তু বসার অনেকগুলো জায়গা করা হয়েছে এরকম টাইপের। তো ফাঁকা আছে এখন এই জায়গাটা, কারণ অনেকটাই রাত হয়ে গেছে অলরেডি। তো এখন তোমরা টাইম দেখতে পাচ্ছ 9:04 বাজে, আর ওল্ড digha sea beach কিন্তু এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু দীঘার ফুল ট্যুর দেখিয়েছি, তোমাদেরকে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা সমস্ত কিছু দেখিয়েছি, আর সমস্ত রকমের ইনফরমেশনও তোমাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। অলরেডি কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, এরপরে কিন্তু আবার রুমে ফিরতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন ভিডিওর সাথে।